হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। সকাল সকাল আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। আর আজকে গোপুসোনার কাছ থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর এই দেখুন গোপুসোনাকে স্নান টান করিয়ে দিয়েছে রেশমি, আর সকালে সেবাটা দিচ্ছে। এই কদিন মানে স্কুল ছুটির জন্যে ওই কিন্তু খুব ভাইয়ের সেবা করছে। এখন সকাল সকাল ওকে বিস্কুট জল দিয়ে দিল, তুলসী মহারানীকেও দিয়ে দিল। আর আমি এখানে দুধ বসিয়েছি। আর এই এখন যেহেতু স্কুল ছুটি আছে সেই হিসেবে রেশমি এখন সকালের দিকেই পড়তে যাচ্ছে দশটার দিক করে। আর এইখানে দেখুন, এখানে কন এটা একটা উটস, এই উটস এটা এটা দুধ দিয়ে খেতে না খুব সুন্দর লাগে। আর এই দেখুন বন্ধুরা, এইটা আজকে রেশমি খাবে, অনেক দিন ধরেই আনা পড়েছিল আর ওকে দেওয়া হয়নি, কিন্তু অনেক তোড়জোড় করে দিতে হবে, নাহলে কিন্তু খাবে না। এখানে দুটো খেজুর আর একটা পাকা কাঁঠালি কলা নিয়ে নিয়েছি। আর এইখানে এই উটসটা, এটাকে অ্যাকচুয়ালি উটস বলে, আর এই উটসটা নিয়ে নেবো। একদিন খালি মানে জাস্ট খাওয়ানো হয়েছিল ওকে, ও না একদম এই পুষ্টিকর খাবারগুলো যে খেলে কত ভালো ও সেটা বুঝতে পারে না। খালি কমপ্ল্যান, বোর্নভিটা এইসব খাবো আর এইগুলো খাবো না। ওর মানে এইসব খেতে গেলেই গায়ে জ্বর এসে যায়। দু চামচ দিয়ে দিলাম, যাই হোক কলাটাও কেটে নিয়েছি। আর এখানে দুধ গরম হয়ে গেছে, আর এই দুধটা এবার ওকে দিয়ে দেবো রেশমিকে। আর সকল বন্ধুদেরকে বলছি, এই খাবারটা না খুব পুষ্টিকর বন্ধুরা, আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে সকালে নাস্তা হিসেবে দিতে পারেন। আর এই দেখুন আমি এখন রেশমিকে দিয়ে দিচ্ছি। এবার ওর না একটু মিষ্টি, মানে দুধ বলো যে কোনো জিনিস বলো একটু মিষ্টি খেতে ভালোবাসে, সেই হিসেবে আমি এক চামচ মধু দিয়ে দিলাম বুদ্ধি করে। কেন বলুন তো, মিষ্টিটা না হলে আবার খেতে চাইবে না তখন। ভালো করে ঘেঁটে নিলাম। এবার ওকে যাবো, এবার কি কিচেনে আমি এখন আছি, ভালো করে রেডি করে দিলাম। আর একটু কাজু বাদাম দিয়ে দিয়েছি, আর কাজু বাদাম দেবো দিইনি, এখন কাজু বাদামটা একটু গুঁড়ো গুঁড়ো করে নিলাম, দিয়ে দিলাম। যে এত সুন্দর টেস্টি একটা খাবার বন্ধুরা, এটা আমিও কিন্তু আজকে লোভ সামলাতে পারবো না, আমিও কিন্তু রেশমির সাথে খাবো। সেই হিসেবে দুধটা একটু বেশি করেই ফুটিয়ে নিয়েছি। এখন রেশমিকে এটা রেডি করে দিয়ে আসি। এবার রেশমি বলুক যে কেমন হয়েছে। খুব টেস্টি ইয়াম্মি করে ওকে দিতে হবে, নাহলে কিন্তু ওর মুখে আবার রচবে না। তো চলুন বন্ধুরা, রেশমি কী বলে দেখা যাক। তো রেশমিকে দিয়েছি, আর এখানে বসে বসে এখন কার্টুন দেখছিল, আর দিয়েছি। এবার আমি বলছি নাও এবার খাও। আর এখানে একটু অলিভ অয়েল দিয়ে দিয়েছি, কারণ অলিভ অয়েলটা না বন্ধুরা কাঁচা কাঁচা খাওয়া খুব ভালো। আর এখানে না ও স্টোরি আর কৌন বানেগা করোড়পতি এইসব দেখতে মানে ও খুব ভালোবাসে। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের যদি আমাদের ব্লগ ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন তাড়াতাড়ি আমার চ্যানেলে চলে এসে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। আর এই দেখুন রেশমি বলছে খুব সুন্দর ভালো হয়েছে। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর সব সময় আমার ব্লগ দেখতে থাকো। সকলে ভালো থেকো, বাই বাই বন্ধুরা।
আবার কিন্তু কোনো রেসিপি বা নিউ ব্লগ নিয়ে আসবো। এখনকার মতন সকলকে টাটা করে আজকের ব্লগটা শেষ করছি। আর রেশমি দেখছেন চামচে করে খাচ্ছে, আর আমি বলছি টিউশন যাবে এক্ষুনি, এই দশটায় টিউশন যাবে, এখনও কিন্তু তিরিশ মিনিট বাকি আছে, আর তিরিশ মিনিটের মধ্যেই ওকে খাওয়াটা ফিনিশ করতে হবে।